আজকের রেসিপি মশলা ছাড়া নিরামিষ সিম ভাজা। শিম আমি টুকরো করে কেটে নিয়েছি আর দুপাশে যে আঁশ থাকে সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। তিন চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। জিরে কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো শিম। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ শিমের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। শিম প্রায় নাইনটি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লাগছে একটা বড় সাইজের টমেটোর পেস্ট। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। শিম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তিন চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। শিম বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি এখানে সামান্য পরিমাণে গ্রেভি রাখলাম। আপনারা চাইলে আরও দু তিন মিনিট রান্না করে পুরোপুরি ড্রাই করে নিতে পারেন। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। শিম ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ঠান্ডা হলে পুরোপুরি ড্রাই হয়ে যাবে।